এখন সোশ্যাল মিডিয়া খুললে দেখতে পাওয়া যায় যে ইউটিউব, ফেসবুকে অনেক জ্যোতিষতান্ত্রিকরা কী করে, তোমাদেরকে কি করছে, ভিডিওর মাধ্যমে নম্বর বলে দিচ্ছে, ম্যাজিক্যাল নম্বর, যে এই নম কিছু প্রেমিক প্রেমিকা জোড়া লাগানোর জন্য এই নম্বরটা লিখুন, কেউ কথা বলছে না এই নম্বরটা লিখুন, কোনো শত্রু আছে এই নম্বরটা লিখুন, এই কালির পেন দিয়ে এইখানে লিখুন। তো কথা হচ্ছে যে আদৌ এই নম্বর কাজ করে কি না। আমরা জ্যোতিষের মধ্যে নম্বরের কিন্তু বেশি ভ্যালু কিন্তু কোথাও বলা নেই, ঠিক আছে। নম্বরটা যেটা বলা হয় যে এই নম্বর ওই নম্বর, ম্যাজিক্যাল নম্বর, ম্যাজিক্যাল নম্বর বলে কিছু হয় না। জ্যোতিষ হিসেবে সংখ্যাতত্ত্ব যেটা রয়েছে সেখানে বলা হয়েছে যে তোমার জন্মের তারিখকে যোগ করে যে জন্ম সংখ্যা আসবে সেই সংখ্যা অনুযায়ী যে গ্রহ হবে সেই গ্রহের প্রতিকার করলে তোমার কিন্তু লাভ হবে। কিন্তু কোনো এমন কোনো সংখ্যা তৈরি নেই যে যেটা লিখলে বা কোনো জায়গায় বললে সেটাতে তোমার লাভ হবে। সংখ্যাতত্ত্বের কিন্তু হিসাবে যেটা বললাম সেটা লাভ আছে, কিন্তু এরকম ম্যাজিক্যাল নম্বর বলে কিছু নেই।